এবছর অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের তরফ থেকে কনস্টেবল, হেড কনস্টেবল, স্টেনোগ্রাফার, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কিন্তু শূন্যপদ প্রকাশিত করেছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। যে কেউ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেই তোমরা কিন্তু এই সকল পোস্টগুলির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো নতুন বন্ধুরা, তোমরা কমেন্টের আকারে জানাও। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমাদের সামনে নিয়োগের বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছে। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক সহ নিয়োগের নোটিশটি সেখান থেকে তোমরা অনায়াসেই পেয়ে যাবে। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ Border Security Force short advertisement for direct কিন্তু এই রিক্রুটমেন্টটি চলছে, অর্থাৎ কোনো রকম এক্সাম কিন্তু তোমাদের এখানে হবে না। Of assistant sub inspector, stenographer, government stenographer and head constable ministerial অথবা government ministerial in Central Arm Police Force এটিতে কিন্তু নেওয়া হচ্ছে, যা কিন্তু তোমরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি ঠিক কিন্তু প্রথমেই তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এরপর বন্ধুরা আমরা দেখে নেই আসাম রাইফেল এক্সামিনেশন 2024, হাবালদার হেড ক্লার্ক, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এই সকল পোস্টেও কিন্তু তোমাদের এখানে নেওয়া হচ্ছে। এছাড়াও ওয়ারেন্ট অফিসার, এখানে কিন্তু হেল্পলাইন অর্থাৎ যে নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে কিংবা কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে তোমরা কিন্তু অবশ্যই এখানে তোমরা একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছ। মূলত নাম্বারের দ্বারা কিন্তু তোমাদের যাবতীয় কোশ্চেনের অ্যান্সার কিংবা তোমাদের বক্তব্য মতামত তোমরা কিন্তু সেখানে জানিয়ে তোমরা তোমাদের কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা জেনে নিতে পারো। আজকের ডেটে দাঁড়িয়ে এটিতে কিন্তু এখনও অ্যাপ্লাই শুরু হয়নি। অ্যাপ্লাই কিন্তু বন্ধুরা শুরু হবে 9/6/2024 তারিখে। ক্লোজিং ডেট এখানে তোমরা দেখতেই পাচ্ছ, ক্লোজিং ডেট এখানে তোমাদের রয়েছে 8/7/2024, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে জুলাই মাসের 8 তারিখ অবধি। এরপর চলো বন্ধুরা কি কি পোস্ট, কি কি বিষয়, বয়স, সমস্ত তথ্যটি কিন্তু এবার জেনে নেওয়া যাক। এখানে কিন্তু তোমরা কাস্ট ওয়াইজ অ্যাপ্লাই করতে পারবে, যেমন ইউআর, এসসি, এসটি, ওবিসি, তাছাড়াও কিন্তু এখানে ইডব্লিউএসরাও কিন্তু রয়েছে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের পোস্ট নেম রয়েছে। আমরা কিন্তু এর আগেই পূর্বেই কিন্তু জানিয়ে দিয়েছিলাম, প্রথমেই জানিয়ে দিয়েছি এই সকল পোস্টগুলি কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু ছেলে এবং মেয়েরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই যে এই ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, মূলত এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে এবং সেখানে কেরিয়ার নামক অপশানে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। যাবতীয় ডকুমেন্টস দ্বারা সেখানে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এখানে কিন্তু তোমাদের মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই কিন্তু এখানে আলাদা আলাদাভাবে কিন্তু তোমাদের শূন্য পদ ভাগ করে দিয়েছে, যা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। অবশ্যই তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবে।
আমাদের এই ভিডিওটি ডেসক্রিপশনে অর্থাৎ আমাদের ওয়েবসাইটে ভিজিট করলেও কিন্তু তোমরা সেখান থেকেও পেয়ে যাবে। এখানে বন্ধুরা আরও একটি তথ্য জানিয়ে দিই, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের যে বয়সটি লাগে বিভিন্ন ধরনের পোস্টের ক্ষেত্রে সেই বয়সটি কিন্তু এখানে মেনশন করা নেই। তো বন্ধুরা, সেটি কিন্তু আবারও 9 তারিখের মধ্যে একটি নোটিফিকেশান পোস্ট করতে পারে। অবশ্যই আমরা পোস্ট করলে সেই সকল নোটিফিকেশান নিয়ে আবারও কিন্তু তোমাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারো এবং বন্ধুরা তোমাদের গ্রুপে বেশি বেশি পরিমাণে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।